ভাই এখানে কি হচ্ছে?
সর্বনাশ ভাই, আমার বান্ধবী চলে আসছে ভাই।
বান্ধবী কেন আসছে?
আমার বান্ধবী আসছে এত সুন্দর মুখে এই দাড়িগুলা রিমুভ করার জন্য। এই দাড়িগুলা যদিও রিমুভ করে তাহলে ওকে আরো সুন্দর দেখা যাবে ইনশাল্লাহ।
এটা কি ভাই রিমুভ কি হবে ভাই?
অবশ্যই হবে, বিভিন্ন জায়গায় গিয়ে প্রতারিত হয়েছে, কিন্তু আমার কাছে আসছে যাতে আমি সার্ভিসটা ভালো পাই। কারণ আপনারা জানেন আমরা তৃতীয় লিঙ্গ বা ট্রান্সজেন্ডার যে আমাদের বন্ধুগুলো আছে তাদেরকে কিন্তু আমরা গ্যারান্টি সহকারে সার্ভিস দিচ্ছি। বন্ধুরা, কি বান্ধবী সম্ভব?
এটা কি সম্ভব ভাই রিমুভ হবে? কোথা থেকে আসছেন?
অবশ্যই সম্ভব। আমি জুরাইন পোস্তগোলা থেকে আসছি।
আচ্ছা, আজকে কতবার আসছেন আপনি?
আজকে ফার্স্ট।
প্রথম আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, দেখি কিভাবে কাজগুলো করে।
এর আগে কাজ করা ছিল মিরপুর একে, সেখানে কাজ হয়নি, 8 বার গেছিল। তো আমার কাছে বিরক্ত হয়ে আসছে। তো আমি ওকে একটা রেট দিছিলাম, রেট পছন্দ হয় নাই, একটু সস্তায় বস্তা ভরছিল, কিন্তু আসলে কাজ হয় নাই। তো একটা জিনিস মনে রাখবেন, সস্তায় যারা কাজ করে বস্তা ভরে, এগুলার আসলে কোনো কাজ হবে না। তো আজকে আমি দেখাবো যে আনওয়ান্টেড হেয়ার রিমুভ, অতিরিক্ত লোম যাদের আছে, সেটা হরমোন জনিত সমস্যা হতে পারে, প্রেগনেন্ট হওয়ার পর থেকে থাইরয়েড জনিত কারণে মানুষের হয়, বিভিন্ন আপুদের হয়, ট্রান্সজেন্ডারদের হয়, তৃতীয় লিঙ্গ ভাই বোনদের হয়। কিছু কিছু ইদানিং ভাইরাও দাড়িটাকে ডিজাইন করে কেটে তারপরে অতটুকু উঠে ফেলায়। আমাদের কাছে এগুলো অনেক আসে। তো আমরা আজকে হেয়ার রিমুভটা দেখাবো কিভাবে করি।
ওকে, আনওয়ান্টেড হেয়ার রিমুভ। এখন আরেকটা জিনিস বানাবো, কাজ করা অবস্থা না, চোখটা লাগা, চোখ ক্লোজ করা।
জেল কি
সাইদুল ভাই এখানে কি করবেন আপনি?
ওর চোখ মুখ অন্ধকার করে নিলাম।
আচ্ছা আচ্ছা, এই মেশিনের নামটা কি ভাই?
এই মেশিনের নাম ডায়োড হেয়ার 4 ওয়েভ।
এখন কি কাজটি করছেন আপনি?
এখন আমি তার অবাঞ্ছিত দাড়ি লোম রিমুভ করছি।
আচ্ছা আচ্ছা, মানে মুখের আনওয়ান্টেড।
ব্যথা কেমন পাচ্ছ বান্ধবী?
মোটামুটি চলে, না বেশি না।
মোটামুটি চলে নাকি খুব বেশি ধরে?
ভাই এটা করলে মূলত কি কাজ ভাই?
আচ্ছা, এটা হলো যাদের এরকম দাড়ি মোচ আছে, যাদের হরমোন জনিত সমস্যার জন্য এরকম দাড়ি মোচ হয়ে গেছে, তারা খুব সহজেই অল্প টাকায় আমাদের কাছ থেকে এই সার্ভিসটা পাবেন। জেল দাও,
আচ্ছা, দাড়ি মোছ এরকম কি রিমুভ হবে ভাই? সম্ভব?
100% গ্যারান্টি সহকারে নারীদের মতো মসৃণ স্কিন বানায় দেওয়ার গ্যারান্টি দিয়ে রাখছি আমি।
আচ্ছা, এই কাজটি করতে কেমন খরচ হয় ভাই আপনার এখানে?
এটা প্রতি সেশন 3000 টাকা, কিন্তু আমি যে 3000 টাকায় সার্ভিসটা দিচ্ছি এটা কিন্তু বাইরে 8 থেকে 10 হাজার নাই।
কতদিন পর আসতে হবে?
এক মাস পর পর একটা সেশন নিবেন, আস্তে আস্তে 6 থেকে 12টার মধ্যেই হয়ে যায়। হরমোন জনিত সমস্যা থাকলে কারো কারো একটু বেশি লাগে, কোনো স্কিনের সমস্যা হবে না, সম্পূর্ণ কাজের গ্যারান্টি এবং রিস্ক আমার।
স্কিনের সমস্যা হবে না? আচ্ছা, আনওয়ান্টেড হেয়ার রিমুভ বাদে কি কি কাজ করেন?
তিল রিমুভ, আচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, কাটা দাগ রিমুভ, জন্মদাগ রিমুভ, এছাড়া আপনার চোখের নিচের কালো দাগ, পায়ের গোড়ালির কালো দাগ, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ রিমুভ করা হয়। মেস্তা গ্যারান্টি সহকারে রিমুভ করা হয়। যে কোনো জায়গায় যাবেন গ্যারান্টি দিবে না, বাড়বে কমবে, আমার এখানে মেস্তার গ্যারান্টি আছে। ব্রণ থেকে ব্রণের যে দাগ হইছে, ব্রণ থেকে পুষ পড়ে, ব্রণ থেকে স্কার হইছে, যাই হোক ব্রণ কমে না বাড়ে না, তারা আসবেন, আমরা গ্যারান্টি সহকারে আপনাদের এই ব্রণের সমস্যা দূর করব। এছাড়া মনে করেন যে চোখের নিচের কালো দাগ দূর করা যায়, ঘাড়ের কালো দাগ দূর করা যায়, বগলের নিচের কালো দাগ দূর করা যায়, বিভিন্ন ধরনের বার্নিং স্পট, রোদে পুড়ছেন, এগুলা কিছুতেই ঠিক হচ্ছে না, কপালের দুই সাইডে বাম লাগাইছেন, বাম লাগায় না মানুষ, বাম মনে করেন টাইগার বাম, নিক্স, কপাল ব্যথা করে একটু লাগাইলাম, দেখবেন যে 6 মাস পর 1 বছর পর এই জায়গাটা কালো হয়ে যায় পুড়ে, তো এটা তো পূর্বেই। তো এগুলো আমরা কিন্তু গ্যারান্টি সহকারে রিমুভ করতেছি।
সাজু ভাই, কাজ কি কমপ্লিট হয়ে গেছে?
আপু আপনার কেমন কষ্ট হয়েছে সত্যি করে বলবেন, মিথ্যা কথা বলবেন না, মানুষ কিন্তু দেখতেছে সবাই।
আচ্ছা
না, সমস্যা নেই, সাইদুল ভাই ভালো কাজ করছে। আমি তেমন কোনো ব্যথা পাইনি,
ব্যথা কেমন পাইছেন?
মানে প্রথম প্রথম তো মানে পিঁপড়ায় যেমন কামড় দেয় তেমন একটু লাগতে পারে স্বাভাবিক, কিন্তু এমনিতে
আপনি আমাদের কোথা থেকে পাইছেন সত্যি করে বলবেন, হোক আপনি আমার বন্ধু, ভিউয়ার্সরা জানতে চাই।
আমি সাইদুল ভাইকে পাইছি হলো টিকটক থেকে তার সাথে নাম্বার নিচে নাম্বার নিয়ে তার সাথে কথা বলছিলাম।
আপনি যে আইসা বললেন যে আপনার দুইটা বান্ধবী এখান থেকে এসে উপকার পাইছে, এরা কোন জায়গার ছিল?
হ্যাঁ, তার উপকার পাইছি এই কারণে আসছি। তারা ছিল জোড়ায় পোস্তগোলা, তারা মানে আমাকে বইলা দিছে, আমি তাদের কথা মতো আসছিলাম।
আচ্ছা, উনি জোরাইন পোস্তগোলায় ব্যবসা করে আর কি। উনি আমাদের কাছে আসছে হেয়ার রিমুভের জন্য। দেখতে পাচ্ছেন আমাদের মাঝে উপস্থিত আছে সুন্দরী
শুনলাম সাইদুল ভাই ট্রিটমেন্ট নাকি ভালো, তাই আমার বান্ধবীরা আমাকে নাম্বার দিছে, আমি নাম্বারে কথা বলছিলাম।
আপু। আপনার নাম কি?
আমার নাম কাজল।
কাজল আপু। তো কাজল আপুর কাজটা আমরা আজকে দেখালাম, আপনারা বুঝতে পারলেন যে এখানে কিন্তু কাজল আপু যেমন আমাদের সার্ভিস দিছে, এই ধরনের আপুরা আমাদের কাছে আসবেন, আমরা সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করব। এছাড়া স্বপন ভাই, আপনি তো দেখছেন যে এর আগেও আমরা 3-4টা কাজ করছি, তো পেইনের ব্যাপারে আপনি কি বললেন তাদেরকে, কি বুঝলেন তাদের সাথে কথা বলে?
জি ভাই, জি জি জি। আসলে আমার অভিজ্ঞতা থেকে আমি যা বুঝলাম, তো লাল পিঁপড়া যেমন কামড়াইলে যেমন লাগে তেমনই লাগে, আহামরি কিছু না।
টিস্যু দিও। জি,
তো ইনশাল্লাহ এটা খুব পেইনফুল না মূলত। তো যারা বিশেষ করে আপনারা ট্যাটু রিমুভ করবেন, জন্মদাগ রিমুভ করবেন বা আনওয়ান্টেড হেয়ার রিমুভ করবেন, আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে করতে পারবেন, চলে আসবেন। এটা কোনো মূলত পেইনফুল না, একটু ব্যথা হবে, এটা সহ্য করার মতো, সহ্য করার মতো এটা মূলত।
পিঁপড়ার কামড়ের থেকেও কম, পিঁপড়ার কামড়ের থেকেও কম।
আচ্ছা সাইদুল ভাই, এই যে কাজল আপু যে ট্রিটমেন্টটা নিল, তো এই ট্রিটমেন্টের জন্য কতবার আসতে হবে আপনাকে?
জি জি, এটা ওনার একটু বেশি সময় ধরে আসতে হবে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এটা একটু হরমোন জনিত সমস্যা। কিন্তু এই কাজটা আমি চ্যালেঞ্জ সহকারে নিছি ওনার থেকে যে এটা হবেই, যদি না হয় তার পুরা সেশনের টাকা সহ ওনার ভাড়া সহ আমি ফেরত দিব,
আচ্ছা
আপনি কি গ্যারান্টি দিয়ে কাজ করেন ভাই?
অবশ্যই গ্যারান্টি দিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা আচ্ছা।
থাক।